হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের জনপ্রিয় নায়িকা Apu Biswas এবার চরম বিব্রতকর পরিস্থিতির শিকার। একটি দোকান উদ্বোধন করতে গিয়ে নিজ গ্রামেই বাধার মুখে পড়লেন তিনি। স্থানীয়দের রোষণের কারণে শেষমেশ অনুষ্ঠান বাতিল করতে হয় আর অপুকে লজ্জার মাথায় নিচু করে ফিরে আসতে হয়। জানা যাচ্ছে, কিছু উগ্রবাদী মুসলমান অপু বিশ্বাসকে দোকান উদ্বোধন করতে দেননি। সম্প্রতি Apu Biswas তার গ্রামের একটি পরিচিত ব্যক্তির আমন্ত্রণে একটি নতুন ব্যবসা প্রতিষ্ঠানের উদ্বোধন করতে গিয়েছিলেন। অনুষ্ঠানটি নিয়ে এলাকাবাসীর মধ্যে আগ্রহ থাকলেও সেখানে উপস্থিত কিছু উগ্রবাদী মুসলমান তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। প্রত্যক্ষদর্শীদের মধ্যে উদ্বোধনী মঞ্চে ওঠার আগেই কিছু স্থানীয় ব্যক্তি প্রতিবাদ জানিয়ে বলেন, Apu Biswas একজন হিন্দু, আমি চাই না এখানে সে উদ্বোধন করুক, এতে আমাদের সংস্কৃতির ক্ষতি হবে এবং আমাদের ধর্মের ভাবনায় ব্যাঘাত ঘটাবে। বিষয়টি দ্রুত ছড়িয়ে পড়ে এবং মুহূর্তেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। কিছু স্থানীয় ব্যক্তি দাবি করেন, অপু বিশ্বাসের ব্যক্তিগত জীবন এবং চলচ্চিত্রে তার কিছু চরিত্র গ্রামের সাধারণ মানুষদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। যদিও বহু দিন ধরেই চলচ্চিত্র জগতে শক্ত অবস্থান নিয়ে আছেন Apu Biswas, কিন্তু এরপরেও গ্রামের এসব উগ্র মানুষদের কাছে সিনেমা জগতের মানুষ মানেই পাপের ভান্ডার। পরিস্থিতি আরো খারাপের দিকে গেলে আয়োজকরা অপু বিশ্বাসকে দ্রুতই অনুষ্ঠান স্থল থেকে সরিয়ে নিয়ে যান। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, Apu Biswas তখন অত্যন্ত হতবাক এবং লজ্জিত ছিলেন। চোখের জল নিয়ে চুপচাপ গাড়িতে উঠে তিনি স্থান ত্যাগ করেন। এই ব্যাপারে অপু বিশ্বাসের কোনো আনুষ্ঠানিক বক্তব্য এখন পাওয়া যায়নি। তবে এই ঘটনাটির পর সারা দেশেই চলছে পুরো গ্রামবাসীর উপর গালাগালি করার আয়োজন। এছাড়াও Apu Biswas থেকে জানা যাচ্ছে, এমন আচরণে তিনি ভীষণ কষ্ট পেয়েছেন, এমনকি তিনি আর কখনোই গ্রামে যাবেন না। তিনি মনে করেন, একজন শিল্পী হিসেবে তিনি সব জায়গাতেই ভালোবাসার দাবিদার, এমন অপমান তার প্রাপ্য ছিল না। তবে আইন প্রশাসন থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে যারা এই অনুষ্ঠানটি পণ্ড করেছে। এছাড়াও অলরেডি দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে যারা অনুষ্ঠানটি পণ্ড করার জন্য আগে থেকেই সরবর ছিল। অনেকেই মনে করছেন এটি একটি পরিকল্পিত অপমানও হতে পারে, কারণ Apu Biswas সবসময় তার গ্রামের প্রতি ভালোবাসা দেখিয়েছেন এবং আগে কখনো এমন ঘটনা ঘটেনি। তবে কিসের জন্য আওয়ামী লীগ সরকার থেকে চলে যাওয়ার পরপরই এই ধরনের ঘটনাগুলো দর্শক বন্ধুরা বারবার ঘটছে। কিছুদিন আগে আমরা দেখেছি মেহজাবিনকে বের করে দেওয়া হয়েছে, এখন দেখলাম অপু বিশ্বাসকে অপমান করে বের করে দেওয়া হলো। তাহলে কি দিন দিন জামাত ইসলাম জিতে যাচ্ছে? দর্শক বন্ধুরা, যদি আপনারা জামাতকে জিততে না দেন, অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ জামালের ধ্বংসই আমাদের একমাত্র দাবি। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।